শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম বাংলা আমার বুকের ভাষা। যে ভাষাতে মাগো বলে পাথর রাখি শোকে, সেই ভাষাতে মন ছুঁয়ে দিই ভালোবাসার ঝোঁকে। যে ভাষাতে মগজ জুড়ে জ্ঞানের আনাগোনা, সেই ভাষাতেই রাগের প্রকাশ গালিগালাজ শোনা। যে ভাষাতে শুনছ ওগো কিংবা আচ্ছা আসি, সেই ভাষাতেই কথা দিলাম বলেই মুচকি হাসি। যে ভাষাতে হাসতে হাসতে মরেই যাব বলি, সেই ভাষাতেই হাতটা ছাড়ো এবার তবে চলি। যে ভাষাতে মানছি না মানব না কো আর, সেই ভাষাতেই জানতে চাই সখী তুমি কার। যে ভাষাতে পুরনো সেই দিনের কথা জানি, সেই ভাষাতেই প্রিয় সখী চোখের বালি মানি। যে ভাষাতে কে কি ভাববে এটাই শুধু ভাবি, সেই ভাষা যে বুকের ভাষা এটুকুই তো দাবি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।